পাঙাশ মাছ অনেকের অনেক বেশি পছন্দ, কিন্তু লজ্জায় অনেকেই বলতেই পারে না যে পাঙাশ মাছ তার পছন্দ। তো আমার বাসায় আজকে যেহেতু মাছটা আমি কীভাবে রান্না করেছি সেটাই শেয়ার করছি। তো মাছগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো পাঙাশ মাছ পিসগুলো যেহেতু বড় ছিল সেহেতু তিন পিসতেই আমার আজকে দুপুরের রান্না আর কি হয়ে গেছে। তো আমি এখন ফ্রাই প্যানে সরিষার তেল গরম করতে দিয়েছি, মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো কেউ চাইলে ভিনেগার বা লেবুর রসও ব্যবহার করতে পারে। তো আমি উল্টিয়ে দিচ্ছি এক পিঠ মাছ ভাজা হলে। আর খুব সাবধান, পাঙাশ মাছ কিন্তু অনেক বেশি তেল ছুটে, তো সাবধানে থাকতে হবে, বিশেষ করে উল্টিয়ে দেওয়ার সময়। তো এই মাছ ভাজার মধ্যে ট্রিক্সটা যে গন্ধটা দূর হয়ে যাবে। আমি কিন্তু কোনো লেবুর রস বা ভিনেগার আজকে ব্যবহার করিনি। তো মাছ ভাজা হয়ে গেল, আমি এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা যে পাঙাশ মাছের এই তেলটা আছে সেই তেলেই আমি আজকে রান্নাটা সেরে নিব। তো পাঙাশ মাছে যেহেতু অনেক তেল, আর এই মাছটা ছিল অনেক বেশি বড়, তো এই যে বাকি তেলটাই আমি এখন পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে দিব। লবণ পেঁয়াজে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তারপরে দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়া, তারপরে দিলাম হলুদের গুঁড়া, একটু ভেজে নিচ্ছি তো পেঁয়াজটা যাতে একটু নরম হয়। তো পেঁয়াজ একটু নরম হলে বাকি যে মাছের তেলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি মাছের তেল। তো আমি ভাজার সময় দিইনি, গলে যাবে বলে। এখন আমি কষানোর সময় দিচ্ছি যাতে কোনো রকম গন্ধ না বের হয়। তারপর আদা বাটা দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা দিলাম। তো এই সামান্য এই কয়টা মশলাতেই কিন্তু আজকের মাছটা অনেক সুস্বাদু হবে। তো আমার ফ্রিজে কিছু পাকা টমেটো ছিল, ডিপ ফ্রিজে ওটা বের করা ছিল, এই জন্য এরকম একটু চুপসে গেছে। তো আমি এটাও একটু দিয়ে দিলাম, না কেটে এভাবে দিচ্ছি আর কি, যেহেতু এটা একটু চুপসে গেছে। তো ভালো করে মশলা কষানো হলে আমি এখানে একটু যেই তেল উঠে যাবে তখন হালকা পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাতে তলায় না লেগে যায়। তারপরে আমি যেই ভালো করে মশলা কষানো হয়ে গেল, মাছের পিসগুলো দিয়ে এপিট ওপিট করে উল্টিয়ে নিব। তো এখনই এত সুন্দর একটা রং চলে এসেছে মাছের, তাহলে গরম ভাত দিয়ে খেতে না কত মজা হবে। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে এই পানি দিয়ে আমার মাছটা রান্না হয়ে গেছে। এই যে উপর থেকে অনেক বেশি তেল মনে হচ্ছে, এই যে মাছের তেলগুলো গলেই কিন্তু অনেক তেল বের হয়েছে। তো মাশাআল্লাহ লুকটা অনেক বেশি ভালো হয়েছে। আমার কাছে মনে হয়েছে এখনই এক প্লেট ভাত আমি সহজেই শেষ করে ফেলতে পারব। তো এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.